হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের welcome. তোমাদের আগের ব্লগে আমি বলেছিলাম সামনে আমার বোনের বিয়ে, তার জন্য আমাদের কদিন আগে তো টিকিট কাটা হয়ে গেছে। তোমরা হয়তো অনেকেই জানো না যে আমরা শিলচরে থাকি, মানে চাকরি সূত্রে শিলচরে আমাদেরকে থাকতে হয়। তো আমাদের বাড়ি হচ্ছে মালদাতে, মানে আমার বাড়ি, আমার বাবার বাড়ি, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে ঝাড়খণ্ডে। তো আজ হচ্ছে ছুটির দিন, মিস্টার সিনহা আজকে ছুটি আছে বলে আমরা সকাল থেকে প্ল্যান করেছিলাম যে আজকে আমরা যাব একটু শপিং করতে। সেরকম কিছু আমাদের কেনার নেই, শুধুমাত্র আমারই একটা শাড়ি কেনার আছে আর মিশুর কিছু জিনিস কেনা আছে। প্রথমে আমরা বেরোনোর আগে প্ল্যান করেছিলাম আমরা আগে ফার্স্ট ক্রাই গিয়ে মিশুর জন্য জিনিসপত্রগুলো কিনে নেবো, কিন্তু রবিবার হওয়ার জন্য ফার্স্ট ক্রাই বন্ধ ছিল। তো তারপরে গেলাম যে আমার শাড়ির দোকানটাতেই চলো। আমি একটু ডাউটে ছিলাম যে দোকানটা বন্ধ হবে কিনা। তো যাই হোক, একটু যেহেতু তাড়াতাড়ি গিয়েছিলাম তার জন্য দোকানটা খোলা ছিল, তখন অলরেডি 4টা বেজে গিয়েছিল। এবার আসি শাড়ির কথাতে। প্রথমে যাওয়াতেই আমাকে জিজ্ঞেস করা হয় কী শাড়ি নিব, তো আমি বলেই দিয়েছিলাম যে আমি একটু বেনারসি টাইপের শাড়ি দেখতে চাই, কারণ আমার এই টাইপের শাড়িগুলো একটু বেশি ভালো লাগে। তো রেঞ্জটা আমি বলে দিয়েছিলাম, কারণ কম থেকেই শুরু করতে বলেছিলাম এই কারণেই, কারণ আমার বাজেট অতটা ছিল না এবারে। তো যাই হোক, তো পুজোর সময় আমি সেভাবে এবার শপিং করিনি, কারণ আমি জানতাম যে বিয়ের সময় গিয়ে আমার মনে হবে যে না আমার কিছুই নেই, যেটা নর্মালি সবার মনে হয়। তো যাই হোক, এই শাড়িটা ছিল হচ্ছে খুবই সুন্দর শাড়িটার কালার কম্বিনেশন আমার খুব ভালো লেগেছিলো, কারণ এই কালারে আমার কোনো শাড়ি নেই আর এই কম্বিনেশনে তো নেই আমার কোনো শাড়ি। তো যাই হোক, তো প্রথমে তো এই শাড়িটা পছন্দ করেছিলাম, আর এর রেঞ্জটা মিনিমাম 2.5-3-এর মধ্যেই ছিল। তো আমার প্রথমে কমের মধ্যেই পছন্দ হয়ে গেছিলো। তারপর তারা একটু ডাউটের মধ্যে ছিলাম, কারণ মিস্টার সিনহা এটা খুব একটা পছন্দ হচ্ছিলো না, বলছিলো ম্যাড়মেড়ে লাগছে। তো যাই হোক, একটু রেঞ্জের মধ্যে যাওয়াতে আমাকে এই শাড়িগুলো দেখাতে শুরু করলো। আর এই শাড়িগুলো এত সুন্দর ছিল আর এত মানে আনকমন জিনিসটা ছিল না, আমার মানে যেটা দেখছিলাম সেটাই আমার পছন্দ হয়ে যাচ্ছিলো। আর শাড়ি পরা নিয়ে যদি জিজ্ঞেস করো, তাহলে শাড়ি পরার মতো কোনো অকেশন আমি না পাই না, কারণ আমরা যেহেতু চাকরি সূত্রে বাইরে থাকি, তো বাড়ির কোনো দুই বাড়ির থেকে কোনো অকেশনে আমরা অ্যাটেন্ড করতে পারি না, যার কারণে শাড়িগুলো আমার পুজোতে পরে পুজোতেই থেকে যায় একবার করে। তো যাই হোক, প্রতিবার পুজোতেই আমি ভাবি যে এবার নেবো না, এবার নেবো না, কিন্তু যাই হোক পুজোর সামনে আসতে গেলে একটা দুটো করে নেওয়াও হয়ে যায়। তো লাস্টবার মানে এবারের পুজোতে আমি দুটো শাড়িই নিয়েছিলাম, যেহেতু আগের বার আমি বেশি নিয়েছিলাম বলে। আমার এরকম হয় যে আমি একবার যদি না নিই তা নেক্সট বার আমি সেটা দুটো নিয়ে নিই, বা আগের বার যেহেতু আমি তিনটা না চারটে শাড়ি নিয়েছিলাম বলে এবার আমি মাত্র দুটো নিয়েছিলাম, দুটোই কম রেঞ্জের মধ্যেই নিয়েছিলাম। এই শাড়িটা দেখো, এই শাড়িটা ভীষণই সুন্দর ছিল আর ভীষণ আনকমন ছিল। কালারটা তো মানে মোবাইলে কেমন দেখাচ্ছে জানি না, কিন্তু সামনে থেকে দেখতে এতটা সুন্দর লাগছিল, মানে ডার্ক গ্রিন কালার ছিল আর পাড়টা ভীষণভাবে ফুটছিল। কিন্তু কেন জানি না আমার মায়ের গ্রিন কালারটা খুব একটা পছন্দ না। আর শাড়ি কিনতে গেলে আমি সবসময় যেহেতু ছোটো থেকে মায়ের সাথেই মানে গিয়েছি, ওই জন্য মায়ের থিঙ্কিংটা আমার মধ্যে খুব বেশি কাজ করে, মানে মা যা যা বলতো আগে শাড়ি কিনতে গেলে সেই চিন্তা ভাবনাগুলো আমার চলে আসে। তো এই শাড়িটা দেখো, এই শাড়িটাও কিন্তু মানে গ্রিনটা এই পার্পলটা একই রকমই শাড়ি ছিল, শুধু কালারটা আলাদা ছিল।
এবার একটা একটা করে তো শাড়ি দেখা হচ্ছে, কিন্তু ওই শাড়িগুলোর রেঞ্জটা একটু বেশি ছিল, যেটা আমার জন্য একটু হাই হয়ে যাচ্ছিলো, আর আমি অত দামি নিতেও চাইছিলাম না। তো যাই হোক, একটা তো শাড়ি নিয়েছি। আর কোন শাড়িটা নিয়েছি তোমরা গেস করে বলো তো আমি কোনটা নিয়েছি বা আমার কোনটা পছন্দ হতে পারে। তো তারপরে আমি একটু রিসেপশনের জন্য জর্জেটের শাড়ি দেখতে চেয়েছিলাম। তো আসলে কি বলো তো, জর্জেটের শাড়ি খুব একটা আমার ভালো লাগে না, মানে আমি জানি না আমার হয়তো সেটা আমি ক্যারি করতে পারবো কিনা, তার জন্য আমি কখনো নিই না, কারণ আমার একটু ট্র্যাডিশনাল টাইপের শাড়িগুলো বেশি ভালো লাগে। তো একটা তো শাড়ি নেওয়া হয়েই গেছে, তোমরা তো পরে সেটা দেখতেই পাবে। আজকের ভিডিওটা এটুকুই থাক, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।